হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো jagadhatri puja র ব্লগ এটা। তো এখন যাচ্ছি হচ্ছে বন্ধুর বাড়িতে, আমি আর একটা বন্ধু যাচ্ছি। তো ভিডিওটা ভুলে গিয়েছিলাম অন করতে, তো হঠাৎ রাস্তায় মনে পড়লো যে একটা ব্লগ করতে হবে। তো ওই সেকেন্ড গাড়িতে উঠে পড়েছি, উঠে এখন যাচ্ছে। আর এত অটোগুলোতে ভিড় হয়েছে কি বলবো, যা হোক করে তাও ভিডিওটা করেছি আমি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরাও কোথায় কোথায় jagadhatri puja দেখতে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে মজার বিষয় হচ্ছে, ওকে আমরা বলেছি যে আমরা শাড়ি পরে রেডি হয়ে একদম চলে এসেছি। তো ওই জন্য ওখানে শাড়ি পরে রেডি হয়ে গিয়েছিল। তো ওদের বাড়িতে গিয়ে আমরাও শাড়ি পরে রেডি হয়ে তো বেরিয়ে পড়লাম। মেলা দেখবো এখন, আর অনেক ঠাকুর দেখবো, তাই সবাই মিলে এখন হেঁটে হেঁটে বেরিয়ে পড়লাম। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে এত পরিমাণে গান বাজছে, ওই জন্য সবাই এখানে ডান্স করতে করতেই যাচ্ছে। ওই জন্য আমি ওকে বললাম যে তুই একটু ডান্স কর, আমি তোদেরকে ভিডিও করব। দিয়ে ওই জন্য সবাই এখন ডান্স করতে করতেই যাচ্ছে। যেতে যেতে হঠাৎ খিদে পেয়ে গেল, ওই জন্য বললাম যে চ সবাই মিলে মেলায় গিয়ে মোমো খাই। ওই জন্যে এখানে তিনজন মিলে মোমো খেয়ে নিচ্ছি। আর ওদের বাড়ির সামনেই ঠাকুর নিয়ে এসছে, সব সাজাচ্ছে, ওই জন্য ও আর আমি মিলে একটু রং করে দিচ্ছি, এগুলোতে একটু হেল্প করছি। এরপর আমরা আলপনাও দেবো। আমাদের প্রায় আলপনা দিতে দিতে 1টা বেজে গেছে, তো আর ওই জন্য ভিডিও করতে পারিনি। তো পরের দিন সকালবেলা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ির সবাইয়ের সাথে এখন যাচ্ছে হচ্ছে মন্দিরে। তো আমাদের মন্দিরে এখানে ভোগ খাওয়ানো হবে, ওই জন্য সবাই মিলে যাওয়া হচ্ছে। তো প্রথমে সবাই না না করছিল, তারপরে সবাই বললো যে চ, ওই জন্য বাপি আমাদেরকে টোটো করে নিয়ে যাচ্ছে। তো এখানে এসে দেখছি এত পরিমাণে লাইন পড়ে গেছে, তো আমাদের তো দেখেই অবাক। ওই জন্য আমরা ভাবছি যে কী করব। তো যেহেতু আমরা চলে এসেছি আর কিছু করার নেই, ওই জন্য বললো সবাই যে চ লাইন দিয়েই যাই। ওই জন্য সবাই মিলে লাইন দিয়েই চলে এলাম। তো সামনে চলেও এসেছি অনেকটা। তো আমরা এখন খেতে বসে পড়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।